হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simas Blogs-এর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে গুপ্ত বৃন্দাবনের কয়েকটা দৃশ্য দেখাবো, মানে কিছু ভিডিও ফটোশ্যুট করেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের খুব তাড়াহুড়ো ছিল, আমরা পুরীতে গিয়ে ঘুরেছি সব জায়গায়, কিন্তু খুব তাড়াহুড়ো করে। তো আমি ভিডিও করেছি কিছু কিছু আর কিছু ফটো তুলেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখো। এখানে তো দেখতেই পারলে যে একটা মূর্তি বানানো হচ্ছে চৈতন্যদেবের। আর এইদিকে চারিদিকে অনেক কিছুই ছিল, কিন্তু নতুন নতুন করে অনেক বানানো হচ্ছিল, আরও নতুন নতুন কিছু মূর্তি। এখানে দেখতে পাচ্ছ অনেক রকমের মূর্তি রয়েছে। আর তাছাড়া বন্ধুরা এখানে অনেক রাধাকৃষ্ণর মূর্তি বা শিব ঠাকুরের মূর্তি অনেক রকম ছিল, তো অনেক কিছুই ছিল। আমি তোমাদের লাস্টে সেটা ফটোতে দেখিয়ে দেবো।
এটা কি জায়গার নাম কি? এটা জায়গাটার নাম কি বলো না?
পিসি কি জায়গাটার নাম দেখো, কি ওয়াটার ট্যাঙ্ক লেখা ছিল।
এটা যে নরেন্দ্র ট্যাঙ্ক বলে লেখা আছে। হ্যাঁ, মানে জানি না, এটা হচ্ছে পুরীর একটা জায়গা, জানি না কি নাম, নরেন্দ্র ট্যাঙ্ক বলে লেখা, জানি না। তো আমরা এখন ঘুরছি মাসি মাসি।
এটা জল জল দেখিয়ে দাও পিসি দুয়ার, এটা পিসি।
আচ্ছা আচ্ছা, ঠিক।
তো তারপরে গুপ্ত বৃন্দাবনে ঘুরেছিলাম কিছু, অনেক কিছুই দেখেছিলাম। তারপরে আমরা এখানে একটা মন্দিরে চলে এসেছিলাম। এই মন্দিরটাও বেশ সুন্দর, ওমকারেশ্বর মন্দির। তো এখানে তো অনেকগুলো শিবলিঙ্গ ছিল, মানে যেখানে যেখানে শিব ঠাকুর রয়েছে প্রত্যেকটা জায়গার নাম দিয়ে শিবলিঙ্গ বসানো ছিল। তো সেই ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এটাও আমার অনেক ভালো লেগেছে। এখানেও অনেক কিছু মন্দির রয়েছে, আমি ফটো শ্যুট করেছি, তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো। এবং যারা নতুন বন্ধু আছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে অল করে দিও, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এই দেখো যে মূর্তিগুলোর ছবি তুলেছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো এগুলো সবই গুপ্ত বৃন্দাবনের ছবি, ঠিক আছে? তো দেখো কৃষ্ণ রয়েছে, আর এই চৈতন্যদেবের ছবিটা তো তোমাদের ভিডিওতে আগেই দেখিয়েছি। আর রাধাকৃষ্ণ অনেক ছিল, অনেক রকমের মূর্তি ছিল, আমি তো সবগুলো তুলতে পারিনি, তো যেগুলো তুলেছি সেগুলোই দেখো। আরও নতুন করে নতুনভাবে তৈরি হচ্ছে গুপ্ত বৃন্দাবন, অনেক কিছু মানে কাজকর্ম চলছে এখন, তো এখন অনেক কিছু এলোমেলো হয়ে আছে। তো কিছু বছর পরে আশা করি আরও সুন্দর হবে। তো তোমরা যারা গুপ্ত বৃন্দাবনে যাওনি তারা অবশ্যই যাবে, ঠিক আছে?
পুরীর ওখান সমুদ্র থেকে বেশি দূরে নয়, জগন্নাথ দেবের মন্দির থেকে বেশি দূরে নয়। তো দেখো এই মূর্তিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর কে কে গুপ্ত বৃন্দাবনে গেছো, কে কে যাওনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো এখানে শেষ করছি।